কেকেআর শিবিরে যোগ দিলেন অনামী স্পিনার। অভিষেক ম্যাচেই বাজিমাত, চিনে নিন হায়দ্রাবাদের নতুন অলরাউন্ডারকে। কার ভয়ে টেস্ট ক্রিকেট থেকে অবসর নেন ধোনি, এতদিন পরে জানা গেল কারণ। Kolkata Knight Riders এখনও পর্যন্ত চার ম্যাচ খেলে তিনটিতে জয় তুলেছে। পরবর্তী ম্যাচ লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে ইডেনে। হোম ম্যাচের আগেই দলে যুক্ত হয়েছেন অনামী স্পিনার, নাম মোহাম্মদ গজনফর। মুজিবুর রহমানের পরিবর্ত হিসেবে আফগানিস্তানেরই মোহাম্মদ গজনফরকে নিয়েছে KKR. নিলামে যিনি অবিকৃত ছিলেন, নাইট শিবিরে যোগ দিলেন এই টিনএজার ক্রিকেটার। কেকেআরের ওয়েবসাইটে উল্লেখ, মোহাম্মদ গজনফর আফগান সপেজেজা ক্রিকেট লিগে মিস আইনাক নাইটস এবং পাকিস্তান জুনিয়র লিগে রাওয়ালপিন্ডি রাইডার্সের হয়ে খেলেছেন। গজনফর আফগানিস্তানের পাকতিয়া প্রদেশের বাসিন্দা। ফাস্ট বোলার হিসেবে কেরিয়ার শুরু করেছিলেন গজনফর। আফগানিস্তানের প্রাক্তন অধিনায়ক দৌলত আহমেদজাইয়ের কাছে প্রশিক্ষণ নিয়ে তিনি ফিঙ্গার স্পিনার হয়ে ওঠেন। বল করেন অফ স্পিন। তার বোলিং কৌশলকে আফগান আন্তর্জাতিক মুজিব জাদরানের সঙ্গে তুলনা করা হয়। গজনফর কাবুলের মির্জা মোহাম্মদ কাটওয়াজাই ক্রিকেট সেন্টারে প্রশিক্ষণ নেন এবং আফগানিস্তান জাতীয় অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দলের হয়েও খেলেছেন। IPL এর মিনি নিলামে তিনি সর্বকনিষ্ঠ ক্রিকেটার ছিলেন। বেস প্রাইস ছিল বিশ লক্ষ টাকা। নিলামে অবিকৃতই থাকেন। চলতি বছর অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে আফগানিস্তানের হয়ে নিউজিল্যান্ডের বিরুদ্ধে তিনি উনত্রিশ রানে তিন উইকেট নেন। মুজিবুর রহমানের পরিবর্ত হিসেবে গত মাসেই বেস প্রাইসের বিনিময়ে নিয়েছে KKR. দলের তরফে জানানো হয়েছে, মোহাম্মদ গজনফর KKR দলের সঙ্গে যোগ দিয়েছেন। ইডেনে নাইটদের পরবর্তী অনুশীলনেই তিনি মাঠে নামবেন। কেকেআরে থাকা আফগানিস্তানের উইকেট কিপার তথা ওপেনার রহমানুল্লাহ গুরবাজ চার ম্যাচে সুযোগ পাননি। তবে স্পিনাররা সুবিধা করতে না পারায় গজনফরের অভিষেক ইডেনে হতে পারে বলে মনে করা হচ্ছে। গত মাসেই আয়ারল্যান্ডের বিরুদ্ধে ওডিআইয়ে অভিষেক হয় গজনফরের। তবে কোনো উইকেট পাননি দুটি ম্যাচে। লিস্ট এতে ছয় ম্যাচে চারটি ও তিনটি টি টোয়েন্টি ম্যাচে পাঁচ উইকেট রয়েছে। পঞ্চাশ ওভারের ক্রিকেটে সেরা বোলিং ছত্রিশ রানে তিন উইকেট, টি টোয়েন্টিতে পনেরো রানে চার উইকেট নিয়েছেন তিনি। দু হাজার বিশ সালে বাবার ইচ্ছার বিরুদ্ধে করোনাকালে ক্রিকেট খেলা শুরু করেন গজনফর। গত ডিসেম্বরে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে আফগানিস্তানের অনূর্ধ্ব উনিশ দলের সঙ্গে দুবাইয়ে ছিলেন তিনি। আবুধাবিতে ট্রায়ালে যাওয়ার জন্য তাকে গাড়ি পাঠিয়েছিল Mumbai Indians. মুম্বাই ইন্ডিয়ান্সের নেট বোলার হওয়ার ইচ্ছা ধাক্কা খায় ভিসা জটিলতায়। নেট বোলারকে প্লেয়ার হিসেবে ভিসার অনুমোদন দেওয়া হয়নি। মুম্বাই ইন্ডিয়ান্সে নেট বোলার হতে না পারার আক্ষেপ কাটিয়ে দিল কেকেআরের সুযোগ। এবার IPL অভিষেকের অপেক্ষা। অভিষেক ম্যাচেই বাজিমাত, চিনে নিন হায়দ্রাবাদের নতুন অলরাউন্ডারকে।
মঙ্গলবার IPL এ হায়দ্রাবাদের ইনিংস শেষ হওয়ার আগেই টুইটটা করেছিলেন বিদ্রোহী ক্রিকেটার হনুমা বিহারী। লিখেছিলেন, নীতিশের একটা ঝলক শুধু দেখলেন, ওর জন্য বিনিয়োগ করুন। শুধু ফ্র্যাঞ্চাইজি Cricket নয়, ও ভারতের আগামী দিনের তারকা। একজন ব্যাটার যে মিডিয়াম পেস বল করতে পারে, বিরল প্রতিভা। পরে আবার একটি টুইট করে লেখেন, ভারতীয় ক্রিকেটের পরবর্তী সুপারস্টার। মঙ্গলবারের ম্যাচের পর এভাবেই আচমকা আলোচনায় চলে এসেছেন নীতিশ কুমার রেড্ডি। IPL এ প্রতি বছরই কোনো না কোনো ক্রিকেটারকে আবিষ্কার হিসেবে ধরা হয়। এবার সেই তালিকায় নতুন সংযোজন Nitish. Travis Head, Abhishek Sharma, Aiden Markram, Heinrich Klaasen সমৃদ্ধ হায়দ্রাবাদ ব্যাটিং যখন ভেঙে পড়েছে তখন দলকে একার হাতে টানেন নীতিশ। সাঁইত্রিশ বলে চৌষট্টি রান করেন, আর কেউ পঁচিশও পেরোতে পারেনি। শেষ পর্যন্ত ম্যাচটিও জেতে হায়দ্রাবাদ। এরপরেই প্রশ্ন উঠেছে, কে এই নীতিশ? ছোটবেলা থেকেই বিরাট কোহলিকে নিজের আদর্শ হিসেবে মানেন নীতিশ। অন্ধ্রপ্রদেশের হয়ে বিভিন্ন বয়সভিত্তিক ক্রিকেটে টপ অর্ডারে খেলেছেন। দু হাজার সতেরো আঠারো মৌসুমে বিজয় মার্চেন্ট ট্রফিতে ইতিহাস তৈরি করেন। সেই প্রতিযোগিতায় বারোশো সাঁইত্রিশ রান করেন একশো ছিয়াত্তর দশমিক চার এক গড়ে, যা এখনও প্রতিযোগিতার সর্বোচ্চ। একটি ত্রিশত রান, দুটি শতরান, দুটি অর্ধশত রান করেন। নাগাল্যান্ডের বিরুদ্ধে একটি ম্যাচে চারশো একচল্লিশ রান করেন। দু হাজার আঠারো মৌসুমে বোর্ড তাকে অনূর্ধ্ব ষোলো বিভাগের সেরা ক্রিকেটার পুরস্কার দেয়। সেই অনুষ্ঠানে কোহলির সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তিনি, কিন্তু নিরাপত্তা রক্ষীরা আটকে দেন তাকে। তবে টপ অর্ডার ব্যাটিং এবং বোলিং নীতিশকে শারীরিক চাপে ফেলছিল। তখনই আসল কাজটা করেন অন্ধ্রের কোচ নির্মল কুমার। বলেছেন, অনূর্ধ্ব উনিশ থেকেই ও আমার অধীনে খেলছে। টপ অর্ডারে ব্যাটিং এবং বোলিংয়ে ওপেন দুটোই করতে পারে, কিন্তু সেই মুহূর্তে বড্ড চাপ পড়ে যাচ্ছিল। আমি সিদ্ধান্ত নেই ওকে মিডল অর্ডারে খেলানোর, যাতে বোলিংয়ে ফোকাস বাড়াতে পারে। লোয়ার অর্ডারে নীতিশের ব্যাটিং আহামরি না হলেও পেসার অলরাউন্ডারের তকমা তাকে দু হাজার বিশতেই সিনিয়র দলের ছাড়পত্র এনে দেয়। দু হাজার একুশ থেকে তিনি অন্ধ্রের সব ফরম্যাটেই খেলছেন। গত দুটি রঞ্জি ট্রফিতে পঁচিশটি করে উইকেট নিয়েছেন। ব্যাট হাতেও গত দুটি রঞ্জিতে ভালো খেলেছেন। গত মৌসুমে তিনশো পঞ্চাশের বেশি রান করেছেন। অন্ধ্র দলের অন্যতম সেরা ফিট ক্রিকেটারও তিনি। স্লিপে ক্যাচ ধরতে পারদর্শী। এখনও পর্যন্ত সতেরোটি প্রথম শ্রেণীর ম্যাচে পাঁচশো ছেষট্টি রান করেছেন এবং বাহান্নটি উইকেট নিয়েছেন। একদিনের ক্রিকেটে বাইশটি ম্যাচে চারশো তিন রান এবং চোদ্দটি উইকেট রয়েছে। আটটি টি টোয়েন্টি ম্যাচ খেলে একশো ছয় রান করলেও কোনো উইকেট পাননি। নীতিশের মধ্যে অনেক গুণই রয়েছে। কোচ নির্মলের কথায়, যে দায়িত্ব দেই সেটাই পালন করে। যে কোনো জায়গায় ব্যাট করতে পারে, ইয়র্কার, বাউন্সার এবং ডেথ ওভারে সমানভাবে বল করতে পারে। কিন্তু কঠিন সময় রান করাটাই নজর কেড়ে নিয়েছে। রঞ্জি কোয়ার্টারে মধ্যপ্রদেশের বিরুদ্ধে দ্বিতীয় ইনিংসে চার উইকেট নেয়ার পর ব্যাট করতে নেমে দলের ধস বাঁচিয়ে দেয়।
নীতিশের বাবা মতিয়ালা জানিয়েছেন, জাতীয় Cricket একাডেমিতে হার্দিকের সঙ্গে কথোপকথন তার ছেলেকে অলরাউন্ডার হতে আরও উৎসাহ দেয়। নীতিশের উঠে আসায় বাবার অবদানও কম নয়। তিনি হায়দ্রাবাদে একটি সংস্থায় চাকরি করতেন। হঠাৎই উদয়পুরে বদলির নির্দেশ আসে। হিন্দি না জানায় তিনি যেতে রাজি ছিলেন না। তারপর ভেবে চিন্তে নীতিশের Cricket জীবনের কথা ভেবে বিশাখাপত্তনমেই রয়ে যান। তখনও নীতিশ রাজ্যের হয়ে খেলেননি। তাতেও ছেলের প্রতি বাবার ছিল অগাধ বিশ্বাস। সেই নীতিশ মঙ্গলবার ম্যাচ জিতিয়ে বলেছেন, দলের জন্য অবদান রাখতে পেরেছি, এটাই আমার কাছে সবচেয়ে ভালো বিষয়। নিজের উপর বিশ্বাস রাখার দাম পেয়েছি। জানতাম বিপক্ষের স্পিনারেরা কোনো না কোনো সময় আসবে, ওদের বিরুদ্ধেই আক্রমণ করতে চেয়েছিলাম। দলের হয়ে এভাবে খেলে যেতে চাই। হায়দ্রাবাদের নতুন প্রতিভার প্রশংসা করেছেন দলের অধিনায়ক প্যাট কামিন্সও। বলেছেন, গত সপ্তাহে ওর অভিষেক হয়েছিল, আজ দারুণ খেলেছে। সরাসরি ওকে টপ অর্ডারে খেলতে পাঠানো হয়েছিল। কাজটা সহজ না হলেও ও অনায়াসে মানিয়ে নিয়ে রান করেছে। ফিল্ডিংও দারুণ। তিন ওভার বল করেছে। ওর ব্যাটিংয়ের জন্যই একশো আশি তুলতে পেরেছি আমরা। গত বছর হায়দ্রাবাদের কোচ ছিলেন ব্রায়ান লারা, এবার তিনি ধারাভাষ্যকার। সেই লারা বলেছেন, গত বছরই ওকে দেখেছি, অনেক প্রতিভা রয়েছে ওর মধ্যে। ব্যাট বল দুভাবেই ও অনুশীলনে কঠোর পরিশ্রম করে। ওকে খেলানোর ব্যাপারে অনেক আলোচনা হয়েছে, কিন্তু লিগ তালিকায় যেখানে ছিলাম সেখানে অনভিজ্ঞ একজনকে খেলানোর ঝুঁকি নিতে পারিনি। এবার ওকে খেলতে দেখে দারুণ লাগছে। হায়দ্রাবাদ দলে নিজের জায়গা পাকা করে ফেলল। কার ভয়ে টেস্ট Cricket থেকে অবসর নেন ধোনি, এতদিন পরে জানা গেল কারণ। Cricket মহলকে বিস্মিত করে হঠাৎ টেস্ট Cricket থেকে অবসর ঘোষণা করেছিলেন ভারতের সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। দু হাজার চোদ্দ সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে মেলবোর্নে শেষ টেস্ট খেলেন তিনি। শততম টেস্ট থেকে দশটি টেস্ট দূরে অপ্রত্যাশিতভাবে টেস্ট জীবন শেষ করে দিয়েছিলেন। কেন এমন সিদ্ধান্ত নিয়েছিলেন ফর্মে থাকা ধোনি? দশ বছর পর জানা গেল কারণ। স্ত্রী সাক্ষী ধোনির একটি শর্ত মানার জন্য টেস্ট ক্রিকেটকে বিদায় জানান বিশ্বকাপ জয়ী ভারতের সাবেক অধিনায়ক। শর্তের বদলে স্ত্রীর ধমকও বলা যেতে পারে। দু হাজার চোদ্দ সালে ভারতীয় দলের অস্ট্রেলিয়া সফর চলাকালীন ধোনি এবং সাক্ষীর একটি ভিডিও কল সম্প্রতি ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। তা থেকেই জানা গেছে অপ্রত্যাশিতভাবে টেস্ট Cricket থেকে ধোনির অবসরের কারণ। ভিডিওতে সাক্ষীকে বলতে শোনা যাচ্ছে, তুমি যদি সন্তান চাও তাহলে অন্তত এক ধরনের Cricket থেকে তোমাকে অবসর নিতে হবে। সাক্ষী পরিষ্কারভাবে ধোনিকে জানিয়ে দেন, সন্তান চাইলে পরিবারকে পর্যাপ্ত সময় দিতে হবে। স্ত্রীর এই শর্ত মেনে নেন ধোনি। ওই সফরের পর ক্রিকেটীয় ব্যস্ততা কমাতে টেস্ট Cricket থেকে অবসরের ঘোষণা করে দেন। টেস্ট Cricket থেকে অবসর নেয়ার কয়েক মাস পরেই ধোনি এবং সাক্ষীর কন্যা সন্তান জিভার জন্ম। এরপর ক্রিকেটীয় দায়িত্ব আরও কমাতে দু হাজার সতেরো সালের জানুয়ারি মাসে সাদা বলের Cricket থেকেও নেতৃত্বের দায়িত্ব ছেড়ে দেন ধোনি।